তো হ্যালো বন্ধুরা, ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো রাজ্যের সমস্ত স্থায়ী এবং অস্থায়ী কর্মীদের বেতন Double করা নিয়ে বিশাল বড় আপডেট চলে এসেছে। তো এবার রাজ্যের সমস্ত কর্মচারীদের বেতন বাড়ানো নিয়ে বিশাল বড় সুখবর দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো এই নিয়ে অফিসিয়ালি বিজ্ঞপ্তি বের হয়েছে। তো আপনাদের কত কী বেতন বাড়ানো হবে এবং আপনাদের কী কী শর্ত মানতে হবে এবং কবে থেকে আপনারা এই বাড়তি টাকা পাবেন, সমস্ত কিছু জানতে আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন ভিজিট করে থাকেন তাহলে অতি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তার সাথে পাশে বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে এই ধরনের আপডেট পরবর্তীকালে সবার আগে পেতে পারেন। আর আপনি সরকারি কোনভাবে কাজ করেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো ভিডিওটি একটি লাইক দিয়ে দেবেন। তো বেশি দেরি না করে আপডেটটি দেখে আসি। তো এখানে কী বলা হয়েছে, সিভিক ভলেন্টিয়ারদের দুঃখের দিন শেষ, দ্বিগুণেরও বেশি বেতন বাড়তে চলেছে। তো মাসের শেষে এবার বাইশ হাজার টাকার বেশি অর্থ পাবেন রাজ্যের বিভিন্ন থানায় কর্তব্যরত সিভিক ভলেন্টিয়াররা। ঠিক এমন ব্যবস্থার কিন্তু সম্ভাবনা তৈরি হয়েছে তাদের সঙ্গে। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটির ঘোষণার পর সম্ভাবনা দেখা হয় খুশি রাজ্যের হাজার হাজার সিভিক ভলেন্টিয়ার। তবে এই বেতন বৃদ্ধির সুযোগ পেতে গেলে তাদেরকে কয়েকটি শর্ত কিন্তু পূরণ করতে হবে। তো বর্তমানে কলকাতা হাইকোর্টের রায়ের পর সিভিক ভলেন্টিয়ারদের সরাসরি কিন্তু আইন শৃঙ্খলা রক্ষার কাজে ব্যবহার করা যায় না। তবে রাস্তার যানবাহন নিয়ন্ত্রণ, মেলা বা খেলা হলে সেখানে লোকজন নিয়ন্ত্রণ করা ইত্যাদি কাজে কিন্তু সিভিক ভলেন্টিয়ারদের ব্যবহার করা হয়। বর্তমানে তারা সাধারণত আট ঘন্টা ডিউটি করে থাকেন। তো এরপর আসে সিভিক ভলেন্টিয়ারদের বর্তমান বেতন ও সুবিধা। তো এখানে মাসের শেষে ন হাজার টাকা করে ভাতা পান সরকারের কাছ থেকে। তো প্রমোশন ব্যবস্থা না থাকায় নির্দিষ্ট সময় অন্তর কিন্তু এই অর্থবৃদ্ধি কিন্তু বিষয়টিও নেই। তো সুবিধা বলতে তারা কিন্তু চোদ্দোটি ক্যাজুয়াল লিভ এবং পঞ্চাশটি সবেতন মেডিকেল লিভ কিন্তু পেয়ে থাকেন। এছাড়াও রাজ্য সরকারের মেডিক্লেম পলিসিতে কিন্তু সিভিক ভলেন্টিয়ারদের নাম নথিভুক্ত করা হয়েছে, যেখানে কিন্তু পরিবারের সর্বোচ্চ ছয়জন সদস্যই কিন্তু তারা রাখতে পারেন। দুর্ঘটনাজনিত বিমা অর্থাৎ কর্মরত অবস্থায় কোনো সিভিক ভলেন্টিয়ারদের মৃত্যু হলে তার পরিবারের আরেকজন সদস্যকে কিন্তু চাকরি দেওয়ার সুবিধা রয়েছে। এছাড়াও ষাট বছর বয়সে কিন্তু এককালীন দু লক্ষ টাকা সিভিক ভলেন্টিয়ারদের। তো ফলে বোঝাই যাচ্ছে কিন্তু রাজ্য সরকারের মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে কিন্তু চললেও কিন্তু সিভিক ভলেন্টিয়াররা মাসের শেষে যে অর্থ পান তা আজকের বাজার দরের তুলনায় অনেক কম। তো সংসার চালাতে তাদের রীতিমতো হিমশিম খেতে হয়। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাত্র এই ঘোষণাতেই তাদের জীবন অমূল্য বদলে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। তো মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে সিভিক ভলেন্টিয়ারদের ভালো কাজ করবেন, তাদের প্রমোশন দিয়ে রাজ্য সরকারের পুলিশ কনস্টেবল পদে কিন্তু স্থায়ী পদে কিন্তু নিয়োগ করা হবে। তো এখানে আজ কী বলা হয়েছে, সিভিক ভলেন্টিয়ারদের ঠিক কীভাবে বেতন বৃদ্ধি হবে। তো কিছুদিন আগে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঘোষণা করেছিলেন যে সিভিক ভলেন্টিয়ারদের কাজের ভিত্তিতে কনস্টেবল পদে কিন্তু প্রমোশন করানো হবে। রাজ্যের পুলিশের কনস্টেবল পদে নিয়োগ মানে কিন্তু সিভিক ভলেন্টিয়ারদের পুলিশ বাহিনীতে স্থায়ী চাকরি হবে, অর্থাৎ তাদের বেতন কাঠামো কিন্তু আমূল বদলে যাবে। তারা কিন্তু বাকি সরকারি কর্মীদের মতো ডিএ, হাউসিং অ্যালাওয়েন্স ইত্যাদি সুবিধা কিন্তু পেয়ে থাকবে। তো পাশাপাশি নির্দিষ্ট সময় অন্তরে কিন্তু বেতন বাড়ানোর বিষয়টিও কিন্তু থাকবে।
আর সেই কারণেই যোগ্য সিভিক ভলেন্টিয়ারদের বেতন কিন্তু এক ধাক্কায় দ্বিগুণের বেশি কিন্তু বাড়ানোর কিন্তু সম্ভাবনা রয়েছে। কারণ পুলিশ কনস্টেবল পদে নিযুক্ত হলেই কিন্তু প্রথমে বেতন পাওয়া যায় মাসে কিন্তু বাইশ হাজার সাতশো টাকা। এছাড়া মূল বেতনে বারো শতাংশ কিন্তু হাউসিং অ্যালাউন্স এবং প্রতি মাসে কিন্তু রেশন বাদে কিন্তু এক হাজার পাঁচশো টাকা করে কিন্তু পাওয়া যায়। তো মেডিকেল বাবদ কিন্তু প্রতি মাসে পাঁচশো টাকা করে পান কনস্টেবলরা। এছাড়া রাজ্যের পুলিশ কনস্টেবল বছরে কিন্তু চোদ্দোটি ক্যাজুয়াল লিভ পান। দুর্গাপুজোর রিভিউ করলে কিন্তু অতিরিক্ত তেরোটি কিন্তু ক্যাজুয়াল লিভ পান। এছাড়াও কিন্তু কনস্টেবল তিরিশটি মেডিকেল লিভ পান। এরপরে আসি কোন সিভিক ভলেন্টিয়ারদের কনস্টেবল পদে কিন্তু প্রমোশন হবে। তো সিভিক ভলেন্টিয়ার থেকে সরাসরি কিন্তু রাজ্য পুলিশ কনস্টেবল হতে পারলে তাদের জীবনটা কিন্তু যে বদলে যাবে তা কিন্তু বলাই বাহুল্য। তবে সিভিক ভলেন্টিয়াররা কনস্টেবল পদে নিয়োগ করা হবে না। রাজ্য সরকারের সূত্রে খবর যে ভাবমূর্তি পরিচ্ছন্ন এবং মন দিয়ে কাজ করলে কেবলমাত্র তাদেরকে কিন্তু নিয়োগ পাবেন। তো এছাড়া সংশ্লিষ্ট জেলার সুপারিশ যে সিভিক ভলেন্টিয়ারদের নাম সুপারিশ করবেন তাদের কিন্তু নির্দিষ্ট যোগ্যতার ভিত্তিতে কনস্টেবল পদে নিয়োগ করা হবে। তবে তিনি যে থানার সিভিক ভলেন্টিয়ার ছিলেন সেখানে কিন্তু কনস্টেবল পদে কিন্তু চাকরি পাবেন এমন নয়। যে থানার কনস্টেবল পদ ফাঁকা থাকবে সেখানে যোগ্য সিভিক ভলেন্টিয়ারদের কিন্তু প্রমোশন দিয়ে নিয়োগ করা হবে। তো এই ছিল আজকের এই ভিডিওটি। তো অতি অবশ্যই আজকের ভিডিওটি।